স্কিনকেয়ার করার আগের মুহূর্তে আমার স্কিনটা ঠিক এইরকমই ডাল ছিল, যেরকম গরমে হয়ে থাকে। তারপর যখনই আমি আজকের স্কিনকেয়ার রেসিপিটা আমার ফেসে অ্যাপ্লাই করলাম, তারপর ওয়াশ করে ফেসটা কিছুটা এইরকম গ্লো করছিল। তোমরাও যদি পেতে চাও এই ধরনের স্কিন গ্লো, ফটাফট বানিয়ে নাও। এর জন্য প্রয়োজন র মিল্ক। র মিল্কটাকে তোমরা বয়েল করে ঠান্ডা করে নিতে পারো। তার মধ্যে নিয়ে নিচ্ছি মুলতানিমাটি। যে পরিমাণ বানাবে ঠিক সেই পরিমাণেই কিন্তু মুলতানিমাটি তোমরা নেবে, মানে রেশিওটা উপর নিচে হলে কোনো ব্যাপার না। আজকের রেসিপিটা এতটাই সহজ আর মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টই ব্যবহার করব মুলতানি মাটির সঙ্গে, তার মধ্যে একটা দুধ। দুধের মধ্যে থাকে cleansing property, moisturising property, skin whitening property. আর মুলতানিমাটি গরমকালে মুখের ওপর থেকে এক্সেসিভ অয়েলটাকে টেনে নেয়, স্কিনটাকে গ্লোয়িং করে, দাগহীন করে। এর মধ্যে মিশিয়ে নিচ্ছি রোজ ওয়াটার, ব্যাস আর কোনো কিছুই কিন্তু মেলাবো না। রোজ ওয়াটার হচ্ছে একটা ন্যাচারাল টোনারের মতো কাজ করে আর একটা মেডিকেটেড প্রোডাক্ট। তাই দুধ আর গোলাপ জল এই দুটোর মিক্সার যদি আমরা মুলতানি মাটিটাকে মিক্স করার জন্য ব্যবহার করি, তাহলে তার এফেক্ট কিন্তু ভীষণই ভালো হয়, মানে 10 গুণ বেড়ে যায়। এবার বানিয়ে রাখা এই প্যাকটাকে আমার ফেসে খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। আজকের এই ফেস প্যাকটা কিন্তু এতটা উপকারী যেটা কিন্তু একবার ব্যবহার না করলে তোমরা বুঝতে পারবে না। তোমাদের মুখে যদি কালো দাগ, ছোপ, sunburn, tan, hyper pigmentation, pigmentation, চোখের নিচে কালি, ব্রণফুসকুড়ির দাগ, ব্যাকটেরিয়া ফরমেশন ইত্যাদি জিনিসগুলো হয় বা অতিরিক্ত অয়েলি স্কিন হয়, তাহলে কিন্তু স্কিনটাকে ব্যালেন্স করার জন্য এই প্যাকটা ভীষণভাবে উপকারী। তবে এটা কিন্তু গরমকালেই ব্যবহার করবে, শীতকালে কিন্তু করা যাবে না, কারণ মুলতানিমাটি তো মুখের এক্সেসিভ অয়েলটাকে শুষে নেয়, সেটা কিন্তু আবার শীতকালে স্কিনকে ড্রাই করে দিতে পারে। এই স্কিনকেয়ার রুটিনগুলো আমি তোমাদেরকে বলি, তোমরা যদি 15 বছরের উপরে হও অবশ্যই ফলো করতে পারো। ছেলে হও মেয়ে হও, প্রত্যেকে যারা বাইরে যাও, যারা যাও না, বাড়িতে রান্না করে থাকো বেশিক্ষণ সময়, প্রত্যেকের কিন্তু ব্যবহার করাটা ভীষণই জরুরি। আর এটা ব্যবহার করে একদিন করে নিলেই কিন্তু হবে না, যদি তোমরা উপকার চাও প্রথম ব্যবহারে হয়তো একটা রেজাল্ট তোমরা দেখতে পাবে, কিন্তু এর পরের থেকে যদি তোমরা অন্তত 2 থেকে 3 বার ব্যবহার না করো তাহলে কিন্তু কোনো এফেক্ট দেখতে পাবে না। 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা একদমই ড্রাই হয়ে যায়। আর এটাকে ধুয়ে আসার পরে কিন্তু মুখের গ্লো কতখানি বেড়ে গেছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো গলায় ব্যবহার করিনি, গলায় কিন্তু কোনো এফেক্ট দেখা যাচ্ছে না। মুখের ভেতর থেকে একটা এক্সট্রা গ্লো এসছে, মুখের অয়েলটা চলে গেছে, ডালনেসটা চলে গেছে, একটা যে পিগমেন্টেড ভাব ছিল সেটাও কিন্তু দূর হয়ে গেছে। আমি বলবো তোমরা অবশ্যই এটা একবার বানিয়ে ট্রাই করো, কারণ বানানো কিন্তু ভীষণ সহজ আর মেসি হয় না। আর রেজাল্টটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও।